পুজোর মুখে বঙ্গ সফরে প্রধানমন্ত্রী Narendra Modi আজ রাতেই পা রাখছেন কলকাতায়। প্রধানমন্ত্রীর সফর ঘিরে শহরে বাড়তি নিরাপত্তা, বিশেষ নজরদারি কলকাতা ট্রাফিক পুলিশের। আজ এবং আগামীকাল পণ্যবাহী গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা। আজ দুপুর 3:30 থেকে রাত 8টা পর্যন্ত, আগামীকাল সকাল 7:30 থেকে বিকেল 4টে পর্যন্ত পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ। পুজোর মুখে ফের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী Narendra Modi এখানে সেনাদের সম্মেলনে যোগ দেবেন। তাই আজ রাতেই যেহেতু তিনি পা রাখছেন কলকাতায়, তাই বাড়তি নিরাপত্তা, ট্রাফিক পুলিশের বিশেষ নজরদারি। অভিরূপা সাহা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপা, কি কি নির্দেশিকা জারি করা হয়েছে কি জানতে পারছো?
শহরে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. ফলে কলকাতা ট্রাফিক পুলিশের তরফ থেকে বিশেষ নজর দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রীর যাত্রাপথে। আজ রবিবার 14 তারিখ দুপুর 3:30 থেকে রাত 8টা পর্যন্ত এবং 15 তারিখ সকাল 7:30 থেকে বিকেল 4টে পর্যন্ত পণ্যবাহী গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে লালবাজারের তরফ থেকে। রবিবার দুপুর 3:30 থেকে VIP road, Ultadanga flyover, EM bypass, মা flyover, AJC Bose flyover, red road, Raj Bhavan পর্যন্ত লালবাজার হেডকোয়ার্টারে নজরদারি চালাবে। অন্যদিকে 15 তারিখ মানে আগামীকাল সকাল 7:30 থেকে Raj Bhavan, red road, Fort William, Khidirpur রোডে বিশেষ নজরদারি চালানো হবে। এবং 14 তারিখ আজ রাত 10টা থেকে 15 তারিখ অর্থাৎ আগামীকাল ভোর 6টা পর্যন্ত Esplanade row, east crossing, old court house street, Bibadibag south crossing সম্পূর্ণ বন্ধ রাখা হবে। অর্থাৎ এই যে রাস্তাগুলোর নাম বলছি, এই সমস্ত রাস্তা সম্পূর্ণ রকম ভাবে বন্ধ রাখা হবে, যেহেতু প্রধানমন্ত্রী Narendra Modi তিনি রাত্রি যাপন করবেন রাজভবনে। ফলে প্রধানমন্ত্রীর সফর ঘিরে শহর কলকাতাকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা, যান চলাচল নিয়ন্ত্রণ করাই এখন কলকাতা পুলিশের কাছে বড় চ্যালেঞ্জ। সবুজ।
ধন্যবাদ অভিরূপা।